নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। শীতকালে সামুদ্রিক মাছ যেমন টাটকা টাটকা পাওয়া যায়, তেমনি খেতেও কিন্তু অপূর্ব সুন্দর লাগে। তো তেমনি একটা সামুদ্রিক মাছ হলো ভোলা মাছ। ভোলা মাছ কম বেশি প্রায় সকলেরই পছন্দের। আর রান্নাটা যদি করেন এভাবে তাহলে তো আর কোনো কথাই হয় না। তো শেয়ার করব ভোলা মাছের ঝালের রেসিপি। তো অবশ্যই বলবো পুরো রেসিপিটাই শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ তোমাদের সবার কাছে রইল। দেখো, ভোলা মাছের ঝাল বানানোর জন্য এখানে আমি একটু মাঝারি সাইজের ভোলা মাছ, যেগুলো মানে গোটা গোটাই খাওয়া যাবে, কাটতে হবে না, তেমন সাইজের ভোলা মাছগুলোকে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মেখে মাছগুলোকে ভেজে নিচ্ছি। এই ভোলা মাছ পরিষ্কার করার সময় মাছের মাথার দিকটাও খুব সুন্দরভাবে পরিষ্কার করতে হয়, ওই মাথার মধ্যেও বেশ অনেক আঁশ আটকে থাকে। এখানে আমি নিয়েছি মাঝারি সাইজের লাল ভোলাগুলো, এগুলোর টেস্ট অনেক বেশি ভালো হয়। মাছগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা অবশ্যই যে যা স্বাদ বুঝে, তবে যেহেতু ঝাল তাই একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। আর এই পেঁয়াজ কাঁচা লঙ্কা একদমই খুব বেশি ভাজা যাবে না, হালকা ভেজে নিয়েই এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি, স্বাদ মতন লবণ, হাফ চামচ মতন হলুদের গুঁড়ো আর হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো। আবারও ভালো করে নেড়ে চেড়ে টমেটোটাকে খুব ভালো করে নরম করে নেব। আর এখানে কিন্তু টমেটোটা বড় সাইজের দেওয়ার চেষ্টা করবেন, কেন কি যেহেতু শীতকালীন টমেটোগুলো একটু টক টকই হয়, তাই এই রান্নাটা হওয়ার পর স্বাদটা অনেক বেশি ভালো আসবে। তো ভালো করে নেড়ে চেড়ে টমেটোটা গলে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো নিয়ে একটু মশলার সঙ্গে এপিট ওপিট উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি, যাতে মাছগুলো দুপিট সুন্দরভাবে মশলার সঙ্গে মিশে যেতে পারে। আর দেখো মশলার চারদিক দিয়ে তেল ছাড়তেও শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি প্রয়োজন মতন জল। এখানে খুব বেশি জল দিইনি, জল দিয়েছি হাফ বাটি মতন, আর হাফ বাটি মতন সর্ষে বাটা আমি ভিজিয়ে রেখেছিলাম, জলের মধ্যে সামান্য লবণ দিয়ে ওইটাই ছেঁকে দিয়ে দিলাম। তো ছেঁকে দিলে কি হবে, সর্ষের যে কালো অংশগুলো ওগুলো আসবে না আর খেতে অনেক বেশি ভালো হবে। আর এখানে আমি ব্যবহার করেছি বাজারের প্যাকেট সর্ষে, তোমরা চাইলে গুঁড়ো সর্ষেও ব্যবহার করতে পারো। আর প্যাকেট সর্ষে ব্যবহার করলে একটু লবণ দিয়ে গরম জল মিশিয়ে দিলে আর তেতো ভাব আসে না। তো ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে ধনে পাতা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি এক চিমটে মতন চিনি। এখানে তোমরা চাইলে আবারও কাঁচা লঙ্কা ইউজ করতে পারো যারা ভালোবাসো। তো আমার মোটামুটি ভোলা মাছের ঝাল একদমই রেডি। দেখো এই মশলা থেকেও মানে ঝোল থেকেও তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। তো দেখো দেখতে কতটা অপূর্ব হয়েছে। আর গরম ভাতের সঙ্গে এই ভোলা মাছের ঝাল থাকলে এই শীতকালে বিশেষ করে আর অন্য কোনো কিছুরই প্রয়োজন হয় না। দেখতেও যেমন সুন্দর, খেতেও ঠিক ততটাই সুন্দর। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে আরও নতুন নতুন রেসিপি পেতে ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।